আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আমাদের আকর্ষণীয় সেই জুম লাইটটি নিয়ে হাজির হলাম। স্টকে না থাকার কারণে হাজির হতে পারি নাই, বাট ইনশাআল্লাহ এখন থেকে সবসময় স্টকে পাবেন। যতক্ষণ আছে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে যাব। আর দেশের সর্বোপরি পরিস্থিতি নিয়ে আপনারা তো জানেনই কী অবস্থা, তার জন্য কিন্তু আমরা লাইটগুলো আমরা চায়না থেকে আনতে পারি নাই। সর্বশেষ কিছু প্রোডাক্ট এনেছি, ইনশাল্লাহ যতক্ষণ স্টকে থাকবে আপনাদেরকে দিয়ে যাব। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার দিয়ে রাখবেন, নিজের প্রোফাইলে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা মানে যে কোনো মুহূর্তে আপনারা আমাদের খোঁজখবরগুলো বা আপডেটগুলো পেয়ে থাকবেন। আর আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার আগে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার দেখে তারপর আমাদেরকে কল করুন। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমরা শুধুমাত্র অর্ডারগুলো নিয়ে থাকি, তবুও মেসেজ করবেন, সরাসরি কেউ ফোন দেবেন না, কারণ অসংখ্য ফোন একসাথে আসলে আমরা কারোর সাথেই মানে কথা বলতে পারি না। সো মেসেজ দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিব, রিপ্লাই দিয়ে অর্ডারগুলো কনফার্ম করব। অসংখ্য চাহিদা থাকার পরও আমরা আপনাদেরকে অর্ডারগুলো দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আর দেরি করবো না, আমরা এখন প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সম্পূর্ণ লাইটটা এখন দেখিয়ে দিব। আর এর আগে একটা কথা বলে নেই, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এর আগে যারা নক দিয়েছেন লাইট পাননি, তারা অবশ্যই তাড়াতাড়ি নক করুন। নক করলে কিন্তু আপনারা লাইটগুলো পেয়ে যাবেন, যার যত বেশি দরকার তারা কিন্তু পেয়ে যাবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে শুধুমাত্র নক করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। কারণ অসংখ্য অসংখ্য লোক ফোন দিয়েছেন, বলেছে যে ভাই আসলে আমাদের একটু নক দিয়ে জানায়েন। ভাই এত লোক ফোন দিয়ে জানিয়েছেন, আর সবাইকে একে একে ধরে ধরে কিন্তু এখন মেসেজ দিয়ে নক দিয়ে জানানোর কোনো উপায় নাই। তাই অবশ্যই ভিডিওটি দেখলে তাড়াতাড়ি আপনাদেরকে নক করুন, নক করলে কিন্তু আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আবার একটু আমরা এই প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর পুরাতন ভাইদের জন্য বলবো, ভাই আপনাদের জন্য প্রাইস আগেরটাই রাখা হবে, প্রাইস ইনশাল্লাহ বাড়াবো না। যদিও আমাদের কিনা প্রাইস অনেক বেড়ে গেছে, দেশের পরিস্থিতি সর্বোপরি পরিস্থিতি নিয়েই কিন্তু আমরা এই প্রোডাক্টটি আনছি, তার জন্য প্রাইসটা কিন্তু অনেক বাড়ছে, বাট আমরা প্রোডাক্টটি প্রাইস বাড়াইনি, আগের প্রাইসে কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে যাব, সামনেও এখনও ইনশাল্লাহ দিয়ে যাব। তো আর কথা বাড়াবো না, আমরা ফার্স্টে লাইটগুলো একটু দেখিয়ে দিব। একটু সেরে রাখি, মাঝখানে লাইটটা একটু দেখিয়ে দিই। অনেক সুন্দর একটি প্যাকেজিং করা থাকবে, এরকম প্রত্যেকটা লাইটই এরকম প্যাকেজিং করা থাকবে। তারপর খোলার পর যা যা পাবেন তা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটি বক্স পাবেন, তারপর কিন্তু এরকম একটি ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, একটি সুন্দর ইউএসবি, হাই কোয়ালিটির ইউএসবি, একটি কেবল পেয়ে যাবেন, আর একটা সুন্দর একটি ব্যাটারি পেয়ে যাবেন। আর প্রতিটা লাইট কিন্তু এরকম হাই প্রোটেকশন পেপার দিয়ে কিন্তু ইয়া করা থাকবে, পলি করা থাকবে।
আর এরকম একটা ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে, অনেক সুন্দর। এখানে অনেক কিছু লেখা আছে, বাট এটা আমরা বাঙালি, আমরা এটা কিন্তু পড়ি না। আচ্ছা, এটা পড়ারও দরকার নাই, কীভাবে ইউজ করবেন আমরা কিন্তু ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আমাদের এই লাইটটা অনেক সুন্দর একটা এবং হাই কোয়ালিটির লাইট, একদম হ্যান্ডির মধ্যে, শুধুমাত্র নতুনদের জন্য বলছি, এটা হচ্ছে একদম হ্যান্ডির মধ্যে অনেক সুন্দর একটি লাইট, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডির মধ্যে হবে, ওয়াটারপ্রুফ হবে। অনেকে নেওয়ার পরে বলেন, নেওয়ার পরে বলেন যে ভাইয়া চার্জ দিব কীভাবে, এই যে এটা খুলে কিন্তু আপনারা সহজে কিন্তু চার্জ দিতে পারেন। আর এটা লাগিয়ে রাখলে কিন্তু আর কোনোভাবে বৃষ্টির পানি হোক, কচুর পানি হোক, বাইরে বৃষ্টির সময় কিন্তু আপনারা সহজে নিয়ে বের হতে পারবেন। যেমন আজকে সারাক্ষণ মানে চব্বিশ ঘন্টায় বৃষ্টি, এরকম একটা অবস্থা, এরকম বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা যদি বের হন তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই। অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে আমরা এই লাইটটি আনার চেষ্টা করছি। আপনাদের গুণগত মান পুরো সেম টু সেম আগেরটার মতোই আছে ইনশাআল্লাহ। আগে সবাই নিয়ে স্যাটিসফাইড হয়েছে, ইনশাআল্লাহ আপনারা স্যাটিসফাইড হবেন। এটা এরকম করলে জুম আউট হয়ে যাবে, আর এরকম করলে কিন্তু জুম ইন হয়ে যাবে। জুম ইন অবস্থা এটা এরকম থাকবে, আর জুম আউট অবস্থা কিন্তু এরকম থাকবে। আর অবশ্য অবশ্যই সেফটির জন্য কিন্তু আপনারা কিন্তু এটা ইয়া করতে পারেন, এটা কিন্তু ছোট বড় করে কিন্তু এইটা আপনারা আপনার যে কোনো বয়সের মানুষের হাতে কিন্তু এটা লাগিয়ে রাখতে পারেন। আপনি পড়ে যাবেন বা আপনার হাত থেকে এই লাইট পড়বে না যদি এই স্ট্রিপটা লাগিয়ে রাখেন। অবশ্যই মাছ ধরে যারা, তারা কিন্তু এই স্ট্রিপটা লাগিয়ে রাখলে সবচেয়ে বেশি সেফটি পাবেন, কারণ এটা লাগিয়ে রাখলে আপনার হাত থেকে কিন্তু এই লাইটটি পড়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। আর আগের বারের চেয়ে কিন্তু এই ফিতাটি অনেক সুন্দর কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছে। আর লাইটটার কী কথা বলবো, সব বিস্তারিত আপনাকে এখন দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এর সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা ব্যাটারি পেয়ে যাব। জুম লাইটের ফার্স্ট মেন প্রায়োরিটি হচ্ছে একটা ব্যাটারি। একটা ব্যাটারি যদি ভালো হয় তাহলে কিন্তু একটা জুম লাইট চালিয়ে মজা পাওয়া যায়। শুধুমাত্র লাইট থাকলে চলবে না, একটা ভালো একটা ব্যাটারি থাকা প্রয়োজন। তাই অনেক সুন্দর একটা ব্যাটারি, একদম অরিজিনাল কিন্তু আপনারা এই ব্যাটারিটা কিন্তু পেয়ে যাবেন। Three point seven volt Li-ion battery, পাঁচ হাজার পাঁচশো এমএচ, আঠারো হাজার ছয়শো আঠারো হাজার ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো এমএচ। একটা জেলের একটা অনেক সুন্দর লিওন ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাতে কিন্তু অনায়াসে আপনারা আড়াই থেকে তিন ঘন্টা কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন। এটা আমার কথা না, যারা নাকি মাছ ধরেছে তাদের কথা। আড়াই থেকে তিন ঘন্টা বলতে আমরা এরকম বর্তমান অবস্থায় যেভাবে আমাদের স্টুডিওতে এই লাইটটা লাগানো আছে, হ্যাঁ জ্বলে আছে সেম টু সেম, এভাবে জ্বালিয়ে রাখলে কিন্তু আপনারা আড়াই থেকে তিন ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এরকম সুন্দর একটি হাই কোয়ালিটির প্রফেশনাল একটা কেবল দেওয়া থাকবে। আর অবশ্য অবশ্যই আমরা বলবো যে ফাইভ ওয়ার্ডের চার্জার দিয়ে আপনারা চার্জ করুন, অথবা টেন ওয়ার্ডের চার্জার দিয়ে চার্জ করুন। আপনার একটা টেন ওয়ার্ডের চার্জার কেবল কিনে আনবে, ইয়া অ্যাডাপ্টার কিনে আনবে, অ্যাডাপ্টারে কিন্তু টেন ওয়ার্ডের বা ফাইভ ওয়ার্ড হলে ভালো হয়, টেন ওয়ার্ড হলে ভালো হয়, কিন্তু ফাইভ ওয়ার্ড আনার চেষ্টা করবেন।
যদিও মানে ব্যাটারি লাইটটি চার্জ হতে অনেক সময় লাগবে, সময় লাগলেও আপনারা লাইটটি অনেক দিন ইউজ করতে পারবেন। ফাইভ বা টেন ওয়াটের একটি ব্যাটারি এনে রাখবেন। এখন লাইটের আলোগুলো একটু আমরা একটু দেখিয়ে দিব, হ্যাঁ, আর এটার ভিতরে কী কী থাকছে আর একটু আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এরকম লাইটটি খুললে কিন্তু আপনারা সহজেই এরকম একটা ব্যাটারি পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকে জানেন না যে এটা দিয়ে কীভাবে ইউজ করবেন। এটার মধ্যে তিনটা পেন্সিল ব্যাটারি ঢুকে ইমার্জেন্সি সময়ে, যে সময় আপনার এলাকায় মানে কারেন্ট থাকবে না, ওই সময় তো আপনারা চার্জ দিতে পারবেন না, ওই সময় এটার মধ্যে তিনটা পেন্সিল ব্যাটারি ঢুকে কিন্তু আপনার এই লাইটটি একদম এখন বর্তমান অবস্থায় চার্জার ব্যাটারি দিয়ে যেরকম আলো হবে ওইরকম কিন্তু সেম টু সেম আলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তিনটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে কিন্তু এটা সহজে আপনারা চালিয়ে রাখতে পারেন। আর এছাড়াও আমরা এটা সবসময় এটা ঢুকে রাখবো, এই লাইটটা যে সময় ঢুকাবো ওই সময় কিন্তু এরকম এ করে হয়ে থাকবে। ঢোকানোর পর আমটা আমরা যে লাগিয়ে দিলাম। আর যত সহকারে যত্ন সহকারে ইউজ করলে কিন্তু আপনারা কয়েক বছর ইউজ করতে পারবেন, চার পাঁচ বছর কোনো ব্যাপারই না এরকম একটা লাইট। কারণ যেহেতু ওয়াটারপ্রুফ একটা লাইট, যদি নষ্ট হয়, নষ্ট হলে কিন্তু আপনারা শুধুমাত্র ব্যাটারিগুলো নষ্ট হবে। আর ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র যারা আমাদের কাছ থেকে পারচেস করে তাদের জন্য আমরা ব্যাটারিগুলো দিব। আর যারা আমাদের কাছ থেকে পারচেস করে না তাদের কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো পাবে না। হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে বাজে কোয়ালিটির লাইট কেনার পর দেখা যাচ্ছে যে কয়েকদিন পরেই ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, ওই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে ব্যাটারিগুলো দিব না, টাকা দিলেও কিন্তু ভাই দিব না ভাই। আর আমাদের কাছ থেকে যারা লাইটগুলো নেবেন তারা কিন্তু যদি নষ্ট হয়ে যায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল ব্যাটারিগুলো পাবেন। এটার সাথে কিন্তু একটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। ইনশাল্লাহ আমরা এখন একটু লাইটটি জ্বালিয়ে দেখাবো। আমরা ফার্স্টে একটু জুম ইন করা আছে, আমরা জুম ইন অবস্থায় একটু মানে এটা জুম দেওয়া আছে, জুম ইন অবস্থায় কিন্তু আমি একটু দেখিয়ে দেবো লাইটের পাওয়ার এবং কোয়ালিটি। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কোয়ালিটি এবং কি সুন্দর নিখুঁত সুন্দর লাইটটি হবে। মাছ ধরার জন্য একটা পারফেক্ট লাইট এটাকে বলতে পারি। এরকম কোনো লাইট নাই যে এক টিপ দেওয়ার পর এক টিপ বন্ধ হয়ে যায়। সচরাচর প্রতিটা লাইট এরকম এক টিপ, দুই, দুই আর একটু কমবে, তিনে আর একটু কমবে, চারে কিন্তু এরকম বিপিং দিবে। যারা নাকি মাছ ধরেন সবসময় তারা কিন্তু অনেক দূর থেকে অন্য বোট যদি আপনাদের থাকে, যেমন সুন্দরবনে এক একজনের অনেকগুলো বোট থাকে, ওই সময় আপনারা এটা দিয়ে সিগন্যাল দিতে পারেন। আর চতুর্থত কিন্তু এরকম চারটা পাঁচটা আপনারা কিন্তু ইয়া পেয়ে যাবেন, যেমন এরকম একটা বিপিংয়ের লাইটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার আরেকটা সুন্দর ফিচার হচ্ছে এরকম লাইটটি জ্বলতেছে জ্বলতেছে, হ্যাঁ এটা কিন্তু এখন জ্বলতেছে, এরকম করে আপনাদেরকে বিপিং দিচ্ছে। আপনারা কিন্তু অ্যাক্টিভ করে অ্যাক্টিভ দিয়েই বন্ধ করতে পারবেন। হ্যাঁ, আমি আবারও এই ফিচারটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, কারণ বর্তমানে অনেক হাই কোয়ালিটি লাইট বের হয়েছে, বাট এরকম ফিচার কোনো লাইট নাই। কারণ লাইটটা যখন আপনি বন্ধ করতে যাবেন ওই সময় কিন্তু আপনাকে এরকম দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা টিপ দিয়ে বন্ধ করা লাগে। বাট এই লাইটটা আপনি যে সময় জ্বালিয়ে রাখবেন, যখন এই মোডটা আপনি চালিয়ে রাখছেন ফার্স্ট মোডে, এখন যদি আপনি বন্ধ করতে যান তাহলে কিন্তু চারটা টিপ দিয়ে কিন্তু বন্ধ করা লাগবে। বাট এই লাইটে চারটা টিপ দিয়ে বন্ধ করা লাগবে না। এই লাইট যদি আপনি সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট বা তিরিশ সেকেন্ডের একটু বেশি যদি লাগে মানে জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু আপনারা সহজেই এক টিপে বন্ধ করতে পারবেন। যেরকম আপনাদেরকে দেখিয়েছি ইনশাল্লাহ আপনারা সেম টু সেম এই লাইটটি পেয়ে যাবেন। আর এই লাইটটি কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি আমাদের কাছে একশো থেকে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট লোক এটা পছন্দ করে, আর এক পার্সেন্ট লোকের খারাপ লাগতেই পারে, কারণ সবার মন নিয়ে ভাই অনলাইনে ব্যবসা করা সম্ভব না। কারণ মানুষ প্রাইসটা বিবেচনা করবেন, প্রাইসটা বিবেচনা করলে লাইটটা বিবেচনা করবেন যে কীরকম কোয়ালিটি দিচ্ছি, তারপরে এই প্রাইসটা নিচ্ছি। আচ্ছা, এই লাইটের সাথে আবারও তো বলছি যে কী কী থাকছে এবং প্রাইসের বিষয়ে কিন্তু আপনারা ইনশাল্লাহ এসে পড়বো। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেছেন, দেখার পর আমাদেরকে অর্ডার করবেন। আর ইনবক্সে আর কোনো কিছু মানে জানার থাকলে ইনবক্সে জানবেন ইনশাল্লাহ। আর কিছু আমরা ছয় নয় কথা বলে কিন্তু আমরা মানে প্রোডাক্ট সেল করি না। সো আমরা ভিডিওতে যা বলছি ইনশাল্লাহ আপনারা মানে বাস্তবে তাই পাবেন। হুম আচ্ছা, এই লাইটটির সাথে আপনারা যা যা পাচ্ছেন, ভিতরে একটা প্লাস্টিকের ইয়া দেওয়া আছে, গার্ড দেওয়া আছে, এটার সাথে এরকম একটা ইয়া পাবেন, এরকম একটা কেবল পাবেন, এরকম একটা চার্জার পাবেন। চার্জারটা আমি এই পাশেই রাখি। হ্যাঁ, আচ্ছা, এই কম্বোটা যদি আপনারা নিতে চান পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লাইট থাকবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি থাকবে, যা যা আছে বক্সে সব কিছু মিলে থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মানে সিঙ্গেল ব্যাটারি দিয়ে, একটা ব্যাটারি দিয়ে তেরোশো পঞ্চাশ। আর এছাড়া আমরা যেহেতু আগেও এই অফারটা চলছে, এখন আমরা একটু অফারটা দিয়ে দিই। এর সাথে কিন্তু আমরা হাই কোয়ালিটি, এই যে হাই কোয়ালিটি আলট্রা ফায়ার, আলট্রা ফায়ারের সাত হাজার দুইশো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সাত হাজার দুইশো এমএএইচ ব্যাটারি চান। অনেকে অন্য জায়গা থেকে লাইট কিনছেন, বাট কোয়ালিটি ভালো হওয়ার কারণে, ভালো না হওয়ার কারণে মানে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, নীল ধরনের ব্যাটারি দেয়, এরকম ব্র্যান্ডের ব্যাটারি দেয় না। আমরা কিন্তু ব্র্যান্ডের ব্যাটারিগুলো দিচ্ছি। তারপর কিন্তু আমাদের কাছ থেকে এই আলট্রা ফায়ারের ব্যাটারিগুলো চান ভাই, যারা শুধুমাত্র আমাদের কাছ থেকে লাইট নিয়েছে, লাইটে কোনো প্রবলেম হয়েছে, তারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নক দিবেন না। যারা শুধুমাত্র এই ব্যাটারিটা নিতে যাচ্ছেন তারা আমাদেরকে নক দিবেন না, কারণ আমরা লাইট ছাড়া কিন্তু এই ব্যাটারিটা দিয়ে থাকি না। যারা আমাদের কাছ থেকে কম্বোটা কিনে তাদেরকেই শুধুমাত্র এই ব্যাটারিটা দিয়ে থাকবো। আর এখানে আমি আবার একটু দেখিয়ে দিই, লাইট সাত হাজার সাতশো সাত হাজার দুইশো এমএচ ব্যাটারি এবং পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি এবং সব কিছু মিলে, আবার একটু দেখিয়ে দিই, সব কিছু মিলে এখানে যা আছে সব কিছু মিলে ডাবল ব্যাটারি সহকারে ডাবল ব্যাটারি সহকারে এটার দাম পড়বে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ধামাকা প্রাইস বর্তমান সময়ের। কারণ যে অবস্থা, আমাদের প্রোডাক্টের প্রাইসও বেড়ে গেছে, বাট আমরা কিন্তু সেলিং প্রাইসটা কিন্তু এখনও বাড়াইনি। যার যত পিস দরকার তারা কিন্তু এখনই নিয়ে নিন, ইনশাল্লাহ সামনে কিন্তু এই প্রাইসে পাবেন না, প্রাইস বাড়বে। সো আর কথা বাড়ানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ডাবল ব্যাটারি দিয়ে, আর এরকম সিঙ্গেল একটি ব্যাটারি দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এখন আমরা পুরো মানে সুন্দর স্পেসের মধ্যে কিন্তু আমি দেখি যে এটা কতটুকু দূর যেতে পারে। মোটামুটি এখানে থেকে দূরটা কিন্তু ভালোই দেখা যাবে। আচ্ছা, ফার্স্ট একটু সামনে মেরে দেখিব যে দেখছেন কি সুন্দর আলো, নিখুঁত একদম আলো হবে, আর রেজার লাইটের মতো আলো হবে। দেখেন রশ্মিটা কিন্তু সাথে সাথে যাচ্ছে, মানে আমরা যতটুকু দূরে যাব আমাদের চোখের শক্তি যতটুকু আছে এতটুকু কিন্তু আমরা দেখতে পারতেছি যে আমার ক্যামেরার শক্তি বা চোখের শক্তি যতটুকু আছে এতটুকু কিন্তু যাচ্ছে অনেক দূরে। এটা কিন্তু প্রায় তিনশো মিটার দূরে হবে। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দূরে, অনেক দূরে এটা কিন্তু চলে যাচ্ছে। আর এটা কিন্তু একদম রেজার লাইট আলো হবে। আর এটা কিন্তু অ্যাক্টিভে বন্ধ করলে এরকম কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এছাড়া কিন্তু এটা কিন্তু ভালো একটা সুবিধা, এই সুবিধাটা অন্য কোনো জুম লাইটে কিন্তু নাই। এই যে এখন আবার একটু দেখে দেবো, এই যে এক দুই তিন, তিন আর একটু কমে গেল, চার, চার এমন বিপিং দিতে থাকবে, আর পাঁচে কিন্তু এই যে এরকম বিপিং দিতে থাকবে। এই যে আপনি যদি মাছ ধরেন, একটু আমরা পানিতে দেখিয়ে দেবো যে কি সুন্দর পানির আলোগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাছ ধরার জন্য পারফেক্ট একটি লাইট বলা যায়, একদম সুন্দর সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একদম নিখুঁত পানির সব কিছু কিন্তু দেখা যাচ্ছে না, একদম পানির সব কিছু কিন্তু দেখতে পারবেন। মানে এটা কিন্তু অনেক দূর থেকে আমরা দিতেছি, সামনে থেকে যদি আপনার মাছ ধরার জন্য সচরাচর সামনে থেকে দেয়, সামনে থেকে যে সময় দিবেন ওই সময় কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন। এটা কিন্তু একদম পানির মধ্যেই দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা মাছ ধরার জন্য পারফেক্ট বলার কারণ হচ্ছে এই যে দেখেন পানির মধ্যে একদম স্পষ্ট দিছি, আপনারা হয়তো বা ভাবতে পারবেন না যে এটা পানি কি পানি নাই, যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের ক্যামেরা হয়তো বা নাও দেখা যেতে পারে, কিন্তু একদম স্পষ্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে মাছ ধরার জন্য পারফেক্ট একটি লাইট বলতে পারি, যত দূর দিবেন তত দূরে যাবে। আর এছাড়া কিন্তু আপনারা সহজে কিন্তু আপনারা জুম করতে পারবেন। আমরা যদি জুমটা দেখে দিই, এরকম জুম করলে কিন্তু পুরো বাড়ি থেকে পুরো এলাকা, আপনার এলাকা কিন্তু আলোকিত হয়ে যাবে। আপনারা শুধু দেখেন যে পুরো এলাকা আলোকিত হয়ে গেছে, পুরোটা ইয়া কিন্তু একদম আলোকিত হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই জুমের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন মোডগুলো কিন্তু ইউজ করতে পারবেন, যেমন এই একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড, এরকম পাঁচটা মোড। এটা কিন্তু বিপিং দিতেই থাকবে।